এসে যদি ঝড় ভেঙে যাবে ঘর, দুঃখে সুখে রব সারা জীবন। এসে যদি ঝড় ভেঙে যাবে ঘর, দুঃখে সুখে রব সারা জীবন। সাগরে নদী যাবে আরো কাছে আসিয়া আমায় দাও না ভালোবাসিয়া, কাছে আসিয়া আমায় না ভালো। এইবার তো খুশি, এই নদীতে মাছ ধরে যা পাবো অকরে সত্যি ধরে আস্তা দুই ভরি সোনা দেবো, তুই খুশি না?
এই খুশি, তুই তারে দুই করে শোনা দেখ বালতি উদা হয়ে উইরা রইছে।
আরে কি করবো, তোর বড় চাষিরে অনেকদিন কষ্টে বিয়া করছি, একটা সন্তানও দিতে পারে না, তাই তো আমি তোর ছোট চাষিরে বিয়া করছি।
একটা সন্তান দিতাস না, তুই চিন্তা করস না, এইবার তুই ভালা করে দিবে।
আরে হয় এবার বেশি। আচ্ছা হন ওই বেটা মাছ ধরত গেছে, আমরা মরে যাই তো আনন্দ করে নেই।
ছোট বইয়ের লোভ বেশি।
শুধু ভাই লোক বেশি।
আরে হ, ওই আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে আমরা বসত করি। পুকুরেতে দড়ি মাছ টেঙ্গা পুটি কই, আরে মিলে দড়ি মাছ দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে আমরা বসত করি। পুকুরেতে দড়ি মাছ টেঙ্গা পুটি কই,
ওই খালে বিলে দড়ি মাছ দুই কথা কই, আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি,
নদীর তীরে আমরা বসত করি। এই বেটা, এইবার সত্যি কইছি, মাছ ধরে যা পামু তোরা আউস কইরা টুকটুকি আমার এই এই লাল টুকরিটাকে বউ আইনা দিব তোরে।
হ্যাঁ হ্যাঁ, আমারে হাসা কইছ তো এইবার জাল ভালা দিয়ে আল্লাহ নি কিছু দেয় আমরা রে।
আরে হাসা কইছি বাবা। আচ্ছা
এই আগে পানিটা ঘোলাই,
এই জাল ভালা
এই এনা আল্লাহ সে করতে সব ভগবান আল্লাহ দেবে।
এ কি কথা,
এই পানি গুলো পানি গুলো।
এই তোমরা টই টই না করে তুমি এনা বসো, এই তুমি এনা বসো, এনা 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 বসো, টই টই না করে বসো। আমরা তো
তুই আমার সাথে তাই সত্যি তোরে দুই ভরি সোনা দেব, আর তুই না আমার লাল টুকরি বাবু দিলে তোরে বাবা কইব আমার।
তুই এর লেল্লা কি কর? তুই বুইয়া মানু, তুই বুইয়ার কাজ কর, আমি জুয়ান মানু, জুয়ান ভাও আমার। চল বাবা। আরে তাড়াতাড়ি না, নদীর জোয়ার গেলে আবার মাছ পাইম কই? রাখ রাখ, আস্তে আস্তে। আরে কি রে চাচা, এই তুই কার মুখ দেখে এত বাঁচতে পারিস? একটা মাছ উঠলো না।
আরে তোর বড় সাথীর মুখ দেখে মারেছিলাম।
কি কয় গো, তোমার মুখ কি ওকরে এমন ওই উজাত্রা মুখ? এই চাচি, এ আবার ভালা, সুন্দর করে ভালা।
রাখ রাখ।
কি বলছে? লরে লরে,
আরে থামো থামো থামো।
কাঁচা দিয়ে লো, কাঁচা দিয়ে লো,
ইয়া
কাঁচা দে, কাঁচা দে।
দাও দাও।
এই উঠো।
আ আ আ আ
ইয়া ইয়া।
আ আ
তুই যে কমুলের গাঙ্গ মাছ ধরছ, আমার আমার লয় নাই, তুই কমুলের গাঙ্গ বুড় দিয়ে লয় আছে, তুই ডুব দে।
যদি কোনো তাকে ধরে দেওয়া যদি ধরে জানলি তোর মনের মধ্যে কোনো দুঃখ রাখিস না বোন, আমি তোর একটা বাচ্চা দিতে পারি না, তুই আমাদেরকে একটু দোয়া করিস।
এই
হ্যাঁ
এই তোর বড় বোন কষ্টে।
তুই বইরা মানে বাচ্চা দিবি কেটে, আমি জোর মনে চেষ্টা করতাম।
আচ্ছা দিস বাবা দিস.
আমি ডুব দে।
হে হে হে, ওরে টানো টানো, আস্তে আস্তে আস্তে।
দা দা
জয় গোবিন্দ ঠাকুর মহানন্দে বল হরি বল গঙ্গা দেবী।
না,
ওইয়া
ধরো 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 ধরো।
ধরছি ধরছি, আইসো আইসো।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
এটা বাচ্চা গো মতো কান্দে।
হ
খারো আমি দেখালি খারো।
ওরে, আরে দাও, এই মাছটা কাটতে হয়ে গেছে গা।
ইয়া
ওরে বাবা রে, ওরে বাবা, ও সাথী গো, সাথী গো, এটা কি এর ভিতরে কি গো? এটা কি এর ভিতরে কি?
ইয়া,
ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে কি লইছ তুই এটা? আরে এটা কি এর ভিতরে কি আছে না তুই কি লইছ?
আমার তো বাচ্চা নেই, তো বাচ্চা পাইছি।
বাচ্চা এইবার করে দিছি মিলাইছে।
বোন আমি কইছিলাম বলে ভগবানের স্মরণ করে সব দিব।
খোকা,
এই
খোকা,
আর কি হয়েছে? কি কি হয়েছে?
আমার খোকা,
আরে কি হয়েছে কইবা তো
দাদা এই সন্তান আমার, আমার দাদা,
তোমার? আরে জানলানি হুন বেড়া কি কয়, এই সন্তান তোলা বেড়ার কত কষ্ট করে তোর আমি সন্ধানটা দিছি না,
দাদা, দাদা, দাদা আমি তোমার পায়ে ধরছি দাদা, তাও আমার সন্তানকে দিয়ে দাও।
তোরে না মা করবো। আরে রাখো রাখো রাখো, আর রাখ রাখো বাবা রাখো, আমি দেখি কি করা যায়। এই তুই যখন দুই ভরি সোনা দিতাম আর এই সাইজ আড়াই ভরি, পরের সন্তান দিয়ে আমরা কি করবো? যদি কিছু টাকা দেয় তাহলে ব্যানার আমরা দিয়ে দেবো, কেমন?
না,
আমি তোরা ডাবল সন্তান দিয়াম।
আমার তো বাচ্চা নেই, এই বাচ্চাটাই আমি রেখে দিব।
তুমি সত্যি কইছো সন্তান তোমার?
তুমি বিশ্বাস করো দাদা,
তাহলে ভগবানের কাছে দিব্যি করাবো।
আমি ভগবানের নামে আমি দিব্যি দিয়ে বলছি, এই সন্তান আমার অনন্য সন্তান।
আরে জানলানি ভগবানের কাছে দিব্যি করে বলছে সত্যি এলে সন্তান।
ও খালি বেচে ও খালি বেচে বেচে লাগে আমায়।
আচ্ছা রাখ, আচ্ছা এই সন্তানটা আমরা এত কষ্ট করে যখন পাইছি দিতে পারি এক শর্তে।
সত্য
শর্ত হইলো আমার এই জানলানি আমার কাছে দুই ভরি সোনা চাইছে, আমার কাছে তো টাকা নাই, তাহলে তোমরা আমার টাকা দাও, সন্তান নিয়ে যাও।
দাদা, টাকা আমি কোথায় পাবো দাদা?
আহা, এটা কিন্তু কথা হইলো? এ টাকা যদি না পাও তাহলে নগরে নগরে ভিক্ষা করে যা পাইবা আমাদেরকে দিবা, আমরা বাচ্চা দিয়ে দিব, কেমন?
আমার সন্তানের জন্য আমাকে ভিক্ষে করতে হবে,
আরে হ,
আমি করব।
এত কষ্ট করছি তুমি করবা না?
ও কি দাদা গো,
ভিক্ষা দেন, ভিক্ষা।
করে কিছু ভিক্ষে দিন মোরে,
ভিক্ষা দেন। আরে ভিক্ষা দেন,
ভিক্ষা যদি না দেন মোরে,
ওই দেন, ভিক্ষা দেন সবাই। আরে বাবু দেন, আর দেন বাবু দেন। ওই জাল্লা কাইন্দা ডালো, এই লো, এই যে আলো। ভিক্ষা দেন। গঙ্গা দিলে মানুষ কি ভিক্ষা দেয় না?
ভিক্ষা যদি না দেন মোরে ভাগ্য দোষে দোষী করে কিছু ভিক্ষে দিন মুরে। আমি ভবে
টাকাগুলো রেখে
হ্যাঁ ভাই,
আমার সন্তানকে আমার হাতে তুলে দাও।
হ্যাঁ, এই টাকাগুলি লও। ওই যে দেখা যাচ্ছে তোমার সন্তান, এই যে তোমার সন্তান।
বেশ, ওরে মানি, আমি তোর জন্য তোর জন্য আমি নাগরী নগরী ভিক্ষে করেছি, আমার সন্তানের মুখ দেখবো বলে। আমি আজ নয়ন ভরে তোকে দেখবো রে। আয় বাপি আয়। দেবরগণ, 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 কত বড় আশা করে আমি কেন কেন আমি এত আশা করেছিলাম ঠাকুর? খড়কোটারে গে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, আমার এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলা, ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলা, পাখির সনে আমার সনে ভাব হইয়াছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হইয়াছে মনে, তাই তো ভয়ে থাকি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন পথে পালাইয়া গেল পাইলাম না রে কে, পাখিটা হইল না কপালেরই ফের। ওরে কোন পথে পালাইয়া গেল পাইলাম না রে কে, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। সম্মানিত দর্শক মন্ডলী।